এই মেলাটা বাজি মেলা, প্রতি বছরই বাজি মেলাটা হয়।
মালদা জেলা প্রশাসনের উদ্যোগে এবং মালদা মার্চেন্টস চেম্বার অব কমার্সের সহযোগিতায় তেরোই অক্টোবর শুরু হতে চলেছে বাজি বাহার। চলবে কুড়ি অক্টোবর পর্যন্ত। ইংরেজবাজার পৌরসভার দু নম্বর ওয়ার্ডের বিএলআরও অফিস সংলগ্ন ফার্ম ময়দানে খোলা হয়েছে বাজি বাজার। শেষ মুহূর্তে বাজি বাজারের কাজ চলছে। টিনের শেড দিয়ে তৈরি করা হয়েছে অস্থায়ী স্টল। নিরাপত্তার কথা বিবেচনা করে অস্থায়ী বাজি বাজার তৈরি করা হচ্ছে মালদা শহরের ফার্ম ময়দানে। আগামী তেরোই অক্টোবর সন্ধ্যায় আনুষ্ঠানিক উদ্বোধন হবে বাজি বাজারের। চলবে কুড়ি অক্টোবর পর্যন্ত। এবার বাহান্ন জন ব্যবসায়ী অংশগ্রহণ করবে বাজি বাজারে।
ফার্মের এই মাঠটায়। তো আজ তেরো তারিখ থেকে শুরু হয়, এটা আপ টু চলে কুড়ি তারিখ অবধি।
লটারির মাধ্যমে বন্টন করা হয় স্টল। তিনজন মহিলাও বাজি বাজারে অংশ নেবেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রশাসনিক আধিকারিক ও জনপ্রতিনিধিরা। বাজি বাজারে পাওয়া যাবে পরিবেশ বান্ধব গ্রিন ক্র্যাকার বাজি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তো তার মধ্যে আমরা এই বাজি মেলায় বাজির যে সমস্ত মানে গ্রিন কেকার যারা বিক্রি করেন তাদেরকেও আমরা সচেতন করেছি এবং প্রশাসনের ব্যাপারটা দেখছে, চেম্বার অফ কমার্স এবং প্রশাসন দুজন মিলেই এই এই উদ্যোগটা নিয়েছে এবং এই মেলাটা পরিচালনা করছেন চেম্বার অফ কমার্স। তো আমরা চাইব এই মেলাতে প্রতিটা মালদা জেলার প্রান্তের যে কোনো মানুষ এই জায়গায় এসে গ্রিন কেকার কিনুন। এই সচেতনটা আমরা মালদা মার্চেন্ট চেম্বারের পক্ষ থেকে সকলকে আবেদন রাখছি। এবং এখানে এই মেলাতে অগ্নি নির্বাপন দমকল এখানে থাকবে, ব্যবস্থা করা হয়েছে। প্রশাসনের সমস্ত দৃষ্টি এই মেলার উপরে আছে। আগামী এই মেলাটা যেন সুষ্ঠুভাবে হয়, সকলে যেন বাজি আনন্দে মেতে উঠুক কালী পুজোয়, এই আশা রেখে আমরা আগামী দিনও যেন এই মেলাটা ভালোভাবে রূপ দিতে পারি। আজকের এই মেলা থেকেই তার রূপরেখা তৈরি হয়। বিগত দিনও এই মেলাটা হয়েছে, আজকেও এই মেলাটা সেইভাবেই তৈরি হচ্ছে। সেই প্রস্তুতি এখন প্রায় শেষের দিকে। বিকেল পাঁচটার সময় আজকে তার উদ্ঘাটন করবে শ্রী নিতিন সিংহানিয়া আইএস, মাননীয় ডিএম সাহেব এবং চেম্বার অফ কমার্সের প্রতিনিধি এবং সরকারি সমস্ত আধিকারিকরা এই জায়গায় উপস্থিত থাকবেন।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল সরকার।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।